আসসালামু আলাইকুম গাইস, আমি এসেছি আপনাদের সাথে Md Mahmudul Hasan Riyad. তো প্রতিদিনের মতো আজকে একটি মিনি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার সাথে আছে ইয়াসিন, আমার ফ্রেন্ড। তো আজকে প্রাইভেট শেষ করে ইয়াসিনকে নিয়ে একটু প্ল্যান করলাম যে হাঁটতে যাব। তো প্ল্যান হলো যে রেল স্টেশনে ওখানে যাব, ওখানে যাই কিছুক্ষণ বসবো, বসে তারপরে বাড়িতে যাব। তো এই ঠাডা মার্কা রোদের মধ্যে হাঁটতেছিলাম। 3 দিন যাবত অবশ্য কোনো রোদ আসছিল না, শুধু বৃষ্টি আর চিপচিপেনি বৃষ্টি আর শুধু ঠান্ডা শিরশিরে বাতাস। তো আজকে একদম রোদ উঠছে, একদম ফাটায় দিচ্ছে একদম রোদ। আর এদিকে গাইস রেল লাইনে যে মাঝখানে কাঠগুলো, ওই দিক দিয়ে হাঁটতেছিলাম দুজনে। তো সেই লেভেলের রোদ একদম দুপুরে। আর ও আছে আমার সাথে, ও পুরো ব্যাগ দিয়ে ওর যে নিজের ফেসটা আছে ওরা ঢাকতেছিল, রোদে যে তাপ আসছিল, রোদটা পুরো মাথার উপরে আসছিল অবশ্য। তো ওখানে বলতেছিলাম সেফটি নাও, তুমি আগে তোমার নিজের সেফটি নাও। পরে ও ওর ব্যাগ দিয়ে ওর মুখ ঢাকতেছিল যেন মুখের মধ্যে রোদ না লাগে। গাইস রোদের মধ্যে হাঁটতে হাঁটতে স্টেশনের উপরে আসলাম। আর গাইস এখানে কিন্তু গাছ আছে, ঠান্ডা আছে, ভালোই ভালোই। তো গাইস এখানে একটু বসলাম, বসার সাথে দেখেন ইয়াসিন কি বললো, ওর কথাবার্তা শোনেন।
আসে লাগবে যে বল নেটের কথা, তো বল নেট কিনি না ধরি।
খালি ভলিবল খেলার জন্য তোমার মনে করো পড়ার রুটিন চেঞ্জ করে ফেলাইছেন, আর পরীক্ষা আসলে পড়ার রুটিন চেঞ্জ করেন না। হ্যাঁ, কোন শুনি।
ভিডিও বানাই।
তো গাইস এখানে ইয়াসিন বলতেছিল যে সামনে শীত বা শীত এসে গেছে, নতুন করে রুটিন বানাইছে পড়ার রুটিন। এই রুটিন বানার কারণে একটাই যে ও রাতের বেলা র্যাকেট খেলবে বা ভলিবল খেলবে, যার কারণে ওর পড়ার রুটিন চেঞ্জ করে ফেলছে। তো গাইস আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।